তো শেখ হাসিনা মনে করেছেন এই যে তার অনাচার, এই যে জনগণের পেটে লাথি মেরে তিনি কোটি কোটি টাকা উপার্জনের সুযোগ দিয়েছিলেন বেনজিরদেরকে, আজিজদেরকে, আসাদুজ্জামানদেরকে। প্রতিদিন যে খবরের কাগজে শুধু কোটি, তাও 1-2 কোটি টাকা নয়, 4-5 কোটি টাকা নয়, 10-15 কোটি টাকা নয়, 50 কোটি টাকার নিচে নয়, 50 কোটি থেকে উপরের দিকে হাজার কোটি টাকা। একজন সরকারি কর্মকর্তা শুধু মুজিব কোট পরে আর জয় বাংলা স্লোগান দিয়ে শেখ হাসিনাকে সন্তুষ্ট করে তারা আজকে কোটি কোটি টাকা ইনকাম করেছে। এই টাকা কই? এই টাকা আজ রাজকোষ শূন্য। উনি চীনের কাছে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে, কিছু টাকা দেন, একটু ঋণ দেন, আমি দেখি পারলে শোধ করব। $20 বিলিয়ন তিনি চাচ্ছেন ইনফ্রাস্ট্রাকচারের জন্য। তারপরে আরো কিছু তিনি কেনাকাটা করবেন চায়নার অর্থ দিয়ে, ইউয়ান দিয়ে, কিন্তু সমস্ত পণ্য কিনতে হবে ওই টাকায় চায়নার কাছ থেকে। আর ওই চীনে যাওয়ার জন্য উনাকে অনুমতি নিতে হয়েছে। সালাম ভাই এখানে বলেছেন যে আজকে যে আধিপত্যবাদের মুখে পড়েছি সেখান থেকে উদ্ধার পেতে হবে। আজ এটা তো আর কথার কথা নয়, এটা শিমুল ভাই সালাম ভাইয়ের বক্তব্য নয়, এটা তো আওয়ামী লীগের মন্ত্রীরাই বলছেন যে শেখ হাসিনা চীনে যাচ্ছেন, এতে ভারতের কোনো আপত্তি নাই। কোথায় স্বাধীনতা? কোথায় 30 লক্ষ মানুষের রক্ত? কোথায় লাশ? কোথায় 2 লক্ষ? কোথায় 2 লক্ষ মা বোনের যে নির্যাতন, তার বিনিময়ে দাঁড়াও। এদের পিঠ শুধু দেওয়ালে ঠেকে নাই, দেওয়ালের সাথে মিশে গেছে শ্রমিকদের। আপনি কাঁচামরিচের দাম কত জানেন? 320 টাকা, 1 কেজি 320 টাকা। করলা, শসা, এগুলোর দাম সেঞ্চুরি পার হয়ে গেছে। অন্যান্য সবজি সেঞ্চুরি পার হয়ে গেছে। বন্ধুরা আমার, টমেটো ডবল সেঞ্চুরি পার হয়ে গেছে। তো এটা এই যে আজকে শ্রমিক শ্রেণী, সে টমেটো কিনতে পারবে? সে আলু কিনতে পারবে? সে কাঁচামরিচ যেটা অত্যন্ত অপরিহার্য আপনার তরকারির জন্য, সেটা 320 টাকা হলে কি করে কিনবে? হাসিনার কৌশল ব্যর্থ হচ্ছে, প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ। তারা মনে করেছে, এই দাঁড়াও, এরা মনে করেছে, প্রধানমন্ত্রী মনে করেছে সুমন ভূঁইয়াকে গ্রেপ্তার করলে সব নিশ্চুপ হয়ে যাবে, কেউ শেখ হাসিনার অন্যায়, অপকর্ম, অনাচার এর বিরুদ্ধে প্রতিবাদ করবে না। কিন্তু শেখ হাসিনা বারবার এই জিনিসটি ভুল করেন। সুমন ভূঁইয়া দেরকে কারাগারে নিলে সবুজরা বের হবে, রাজারা বের হবে, আরো শ্রমিক নেতৃবৃন্দ যারা তাদের নেতৃত্ব দেন তারা বের হবে। তাদের বয়স অনেক হয়ে যাওয়ার পরেও এখনো যে তাদের দৃঢ়তা, এখনো তাদের যে বলিষ্ঠতা, এখনো তাদের বিপ্লবী চেতনা তারা যে অক্ষুণ্ণ রেখে রাস্তায় নামেন, তার প্রমাণ আজকে তারা দিয়েছে। সুতরাং আব্দুস সালাম উপস্থিত রয়েছেন, শ্রমিক দলের সমন্বয়কারী, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং এদেশের একজন প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, যারা এদেশে দীর্ঘদিন ধরে শ্রমিক রাজনীতিতে একটু উজ্জ্বল নাম হয়েছেন, উপস্থিত রয়েছেন। জাতীয় নির্বাহী কমিটির আরেকজন সহশ্রম বিষয়ক সম্পাদক বিমানের রয়েছেন। অত্যন্ত মূল্যবান কথা বলেছেন শ্রমিকদের উদ্দেশ্যে, দেশের রাজনীতি নিয়ে আমাদের মুক্তিযোদ্ধা সালাম ভাই এবং শ্রমিক নেতা শিমুল ভাই। বন্ধুরা, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করার উপায় নেই। আপনাদের আজকের যে সংগ্রাম, শেখ হাসিনা বরাবরই এক নায়করা ভুলে যান, বরাবরই ফ্যাসিস্টরা ভুলে যান যে সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে তারা মনে করেন আজীবন তারা ময়ূর সিংহাসনে বসে তারা রাজত্ব করবেন আর বিরোধীদের কণ্ঠকে রুদ্ধ করবেন, কিন্তু এটা যে হয় না। ময়ূর সিংহাসন যারা বানিয়েছিলেন তারা নেই, ওই ময়ূর সিংহাসন রক্ষাও করতে পারেনি। ইরানের নাদির শাহ দিল্লি থেকে নিয়ে চলে গেছেন। তো সুতরাং শেখ হাসিনা যেটা ভাবছেন, আপনার ওই চেয়ার, আপনার ওই গদি আর ওই সিংহাসন থাকবে না, জনগণ ওটা লুটিয়ে দেবে রাস্তায়, এইটা আপনি মনে করতে পারছেন না। তাহলে আপনি যেভাবে টিকে আছেন, এভাবে হিটলার টিকে থাকতে চেয়েছিল, এইভাবে আরো অনেকেই টিকে থাকতে চেয়েছিল, মুসোলিনি, হালাকু খাঁ, এরা তো ইতিহাসের আস্তা করে, ইতিহাসের ডাস্টবিনে মানুষ ঘৃণার সাথে তাদেরকে স্মরণ করে। আপনি মনে করেছেন যে যা কিছু ঘটছে কেউ জানবে না, সুমনদেরকে গ্রেপ্তার করি, রাজাদেরকে গ্রেপ্তার করি, সবুজদেরকে গ্রেপ্তার করি, তাহলে বোধহয় ভয় পেয়ে যাবে। আর আমার কারণে মানুষ যে আজকে ধুকছে, এখানে সালাম ভাই বলেছেন মধ্যবিত্ত নয়, একবারে নিম্ন মধ্যবিত্ত এই শ্রমিকরা, দিনমজুর, তারা অনেকটাই দিনমজুরের মতো খেটে খাওয়া মানুষ, কর্মচারী।